এবং গতকালও এই মাজারের ভিতরে, আল্লাহর ওলির মাজারের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই পর্যন্ত কোন উপদেষ্টাকে দেখলাম না একটা নিন্দা জানানো পর্যন্ত কথা বলেন ঠিক কিনা?
উপদেষ্টারা দেশ পরিচালনার দায়িত্ব পাওয়ার পর থেকেই দেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এই ধরনের বিশৃঙ্খলা নিয়ে মুফতি গিয়াস উদ্দিন তাহেরী উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন, কিছু দুষ্কৃতীরা অলি আল্লাহর মাজার ভাঙছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব আপনি চুপ করে থাকলেও আমরা কিন্তু চুপ করে থাকব না। আপনি যদি এই দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু আমরা সুন্নি জনতা আপনার বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হব। এমনটাই জানান বাংলার অন্যতম বক্তা মাওলানা গিয়াস উদ্দিন তাহেরী। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আসার পর থেকেই দেশের বিভিন্ন জায়গায় কিছু দুষ্কৃতীরা হিন্দুদের মন্দির এবং মুসলমানদের মাজারের উপর হামলা শুরু করেছে, কিন্তু এই নিয়ে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দিতে পারছে না সাধারণ জনগণদের। আর এবার এই বিষয়টি নিয়ে মুখ খুললেন বাংলাদেশের অন্যতম ইসলামিক বক্তা মাওলানা গিয়াস উদ্দিন তাহেরী। তিনি একটি মিলাদ মাহফিলে এসে বলেন, বেশ কিছু জায়গায় মাজারে হামলা হয়েছে, কিন্তু এই বিষয় নিয়ে আমরা ডক্টর ইউনূস সাহেবকে কোনো ভূমিকা পালন করতে দেখিনি। তিনি চুপ করে রয়েছেন। তিনি চুপ করে থাকলেও আমরা সুন্নি জনতা এই বিষয় নিয়ে চুপ করে থাকব না। এছাড়াও তাহেরি আরও জানান, একটা মন্দিরে হামলা হলেই ডক্টর ইউনূস সাহেব গিয়ে সেখানে তাদেরকে সান্ত্বনা দিয়ে আসে, কিন্তু এখন পর্যন্ত মাজারের উপর হামলা নিয়ে ডক্টর ইউনূস সাহেব নিন্দা প্রতিবাদ পর্যন্ত করতে দেখা যায়।
তাহলে মাজারগুলো যে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভাঙ্গা ফেলা, ভেঙে ফেলা হচ্ছে, এই পর্যন্ত কোন উপদেষ্টাকে দেখলাম না একটা নিন্দা জানানো পর্যন্ত কথা বলেন ঠিক কিনা?
তাহেরি বলেন, খুব দ্রুত যদি এই মাজার ভাঙা দুষ্কৃতীদের আপনারা আইনের আওতায় না আনতে পারেন তাহলে আমাদের মতো সুন্নি জনতা আপনাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হবে। তখন এসে আপনারা আইনের অজুহাত দেখালেও আমরা কিন্তু সেটা মানব না।